মামা লাগে এটা। ও ক্যাপচার হইছে, ক্যাপচার হইছে। জিদা বাড়ি কই?
বরিশাল।
বরিশাল।
আরে শালা বরিশাল।
আসসালামু আলাইকুম গাইস, নিয়ে আসলাম নতুন একটি ভ্লগ। সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। ওঠার পরে একটা জিনিস দেখে অনেক অবাক হয়ে গেলাম। এখন বাজে আটটা তিরিশ। বাইরে যাওয়ার পরে দেখলাম অন্ধকার হয়ে আছে কুয়াশা দিয়ে। তো জিনিসটা দেখে ভালো লাগার পাশাপাশি একটু খারাপও লাগে, কারণ এর আগের দিন আমি একটা ভিডিও বানাতে গিয়েছিলাম কুয়াশা দেখানোর জন্য, কিন্তু সেদিন রোদ উঠে গিয়েছিল এর জন্য আর কি। কিন্তু আজকে দেখেন সাড়ে আটটা বাজে গেছে, তারপর রোদ ওঠার কোনো খবরও নাই, আর দূর দূরান্ত দেখেন কুয়াশা দিয়া ঢাকা। তারপর আমি আমার মাছগুলারে সকালের খাবার দিয়া দেই। আমি হলাম সকালে আর রাতে এই দুই বেলা খাবার দিই মাছকে। তো এখন মনে করেন সকালে একটু মোবাইল টোবাইল টিপা, সকালে নাস্তা মাস্তা খাইয়া তারপরে আর কি বন্ধুর বাসায় যামুগা। তো আমরা এখন আইছি আমাদের বন্ধুর বাসায়, ডাক দিব দেখ। কলিং বেল নাই না। জিদা কি অবস্থা?
হ্যাঁ, ভিডিও করো।
পাও দুই পাও দেয়ালি সবাই লাইট চালাই দাও তো এটা। তো বন্ধুর বাসায় আমরা পাও দেওয়া হয়ে বন্ধুর বাসা আমরা আহার পরে বন্ধুর বাসা আমার হয়ে যায়, সব দায়িত্ব আমার হয়।
তাইটা সাপোর্টিং ক্যারেক্টার আছে।
আইন নেই।
কি রে, এত প্লেয়ার কে করে খাট না ভাঙ্গা পড়বো রে, মনে বহার জায়গা দে।
জনসংখ্যা গাইস, জনসংখ্যা কত গেম খেলা লাগে।
এখানে খেলার টুর্নামেন্ট হচ্ছে।
কি ওর কথা এরকম না হলে আমার কথাই থাকবে ডাবিং
এখানে দেখা হচ্ছে একটা পিচ্চির সাথে থ্রি ভার্সেস ওয়ান হচ্ছে। কে কে যে এই স্কোয়াডে, এই স্কোয়াডে এখানে, আর এখানে ইনি সোলো খেলছে।
কাইট কেরা কাইট কেরা ওই ওমরা ব্যথা দেশকে আস্তে আস্তে
কি হবে দেখা যাক লাস্টে।
দেখবেন আস্তে আস্তে কান্দাইলাম। তো আজকে ব্লগে যাইরাটা দেখতে পারতেছেন নতুন অ্যাড দেখছেন। তোমার নাম কি?
মাইদুল।
মাইদুল। বাড়ি কই?
বরিশাল।
বরিশাল।
আরে শালা বরিশালের মানে
এটা কি তোর ভাই ভাই লাগে নাকি?
বাইক না,
বরিশাল বরিশালে
ভাই না,
মাই তো লেজে যাও, বংশের অপমান হয়ে যেতেছে, কিছু করে দাও।
বলি, বরিশালে বলি।
বংশের অপমান হয়ে যাচ্ছে। কি রে কত কত দেখে
এটা তোমার কি লাগে? এটা
এটা কি লাগে?
মামা।
কেমন মামা লাগে এটা? ও ক্যাপচার হইছে, ক্যাপচার হইছে, ভিডিও হইছে, ভিডিও হইছে। এ অনেক গ্রুপে যাইতাছে এটা। কি অবস্থা ভাই?
শেষ মানে শেষ,
এই যে বরিশাইলা, বরিশাইলা মাল চোরের দল,
মানে শেষ।
ঠিক হয় ঠিক হোক, বরিশাইলা মাল চোরের দল হয় প্রমাণ করে দিল। এই যে কি থাপ্পড়টা মারছে আমার বন্ধুরে, তোর মারবই, তোর মুখ খারাপ কে তো। ওরা কি কিছু কইবা এখন? কি কইবা? তোর কিছু মনে করে না, বরিশালের মানুষ তো একটু মুখে গালি গুলি থাকি বলছিলে।
বরিশালে বলি, বলি টেললে, বলি টেললে।
Welcome welcome. আমরা দিলে ঠিক আছে, ডাইরেক্ট গরিব করবো।
আচ্ছা তো
আচ্ছা, আমরা এখন বাসায় যাম গা। আজকাল লাগে ব্লগ এই পর্যন্ত।
আল্লাহ হাফেজ।